গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো, সকাল সকাল শুরু হয়ে গেছে এখন বৃষ্টি। আজ সকাল থেকে ওয়েদারটা ভীষণই খারাপ। তো জাস্ট পুজো টুজো করে বেরোলাম, পুজো করা হয়ে গেল। এবারে দেখি টুকটাক কি কাজ আছে, টিফিন করবো। ছেলে তো গেল কম্পিউটার ক্লাসে, তো আজ বাড়ি একদমই ফাঁকা। তো চলো, এবার অনেক কিছু কাজ আছে, সেগুলো আস্তে আস্তে করবো আর তোমার সাথে শেয়ার করবো। এখানে চালটা মিলে রেখেছি, আর এদিকে দেখো কীরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই চালটা ভাবছি রুমের মধ্যে মিলে দেবো, শাশুড়ি মায়ের রুমটায় মিলবো কিংবা ঠাকুর ঘরটায় মিলে দেবো। তো এদিক থেকে জল পড়ে, আর এখান থেকেও মাঝে মাঝে জলটা পড়ে, যদি বেশি বৃষ্টি হয় এখান থেকেও বৃষ্টি জলটা আসে। তো এটা তুলে ভাবছি একটু ঘরে দিয়ে আসি। চলো চলো, রান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি পাট শাক, এটা তো আমার একদম প্রিয় পাট শাকটা, এটা দিয়ে ভাত খাওয়া হয়েছে। আর আছে তোমার এখানে একটা লাউ ডাঁটা, বিট, গাজর, অল্প আলু, কুমড়ো, সব কিছু দিয়ে একটা মিক্সড ভেজ। আর আছে মাছ, এখানে বড় মাছ আর চারাপোনা দুই দিয়েই হয়েছে, ঝোল করে দিয়েছি। আসলে মাছটা হচ্ছে পাওয়া মাছ, বুঝলে, বড় পিস তলে আছে, দিয়েছে দোকানের স্টাফগুলো সব মাছ ধরতে গেছিলো, ওরা সব দিয়েছে, তো মিলিয়ে মিশিয়ে দিয়েছে, আমি সব মিলিয়ে একসাথে ঝোল করে দিয়েছি। তো চলো এবারে একটু পরে খাওয়া দাওয়া করবো। গ্যাস ফ্যাসগুলো আগে মুছে নিই, যে গ্যাসটা এখন ওভেনটা নামাচ্ছি, খালি করছি। গ্যাসটা মোছা হয়ে গেলে পর একটুখানি গিয়ে বসবো। এখন অনেক টাইম আছে, 12:30 মতো বাজে, একটু পরে খাওয়া দাওয়া করবো। ওভেনটা খুলে দেওয়ার পরে মনে হলো যে না, ফ্রিজে তো একটুখানি চাটনি আছে, চাটনিটা গরম করে নিচ্ছি। এটা করে রেখে দিয়েছিলাম, তারপরে ফ্রিজটা মুছবো। এটা ভালো, এই ফ্রিজটা বলছি সরি, এটা গ্যাসটা মুছবো। সবসময় উল্টো পাল্টা যে কেন বলা হয়ে যায়। গ্যাসটা মুছবো, তো এটা আগে ততক্ষণ একটু গরম হয়ে যাক। বিকেলবেলা গিয়েছিলাম হাঁটতে, তো তারপরে তো আর ব্লগটা করা হয়নি। তো এখন এসেছি সন্ধেবেলা, সন্ধে টন্ধে দিয়ে এখন আমি এখানে আটা মেখে নিচ্ছি। আটা মেখে চট করে রুটি করে নেবো। কেন একটু যদি রাত হয়ে যায় না, তখন আর করতে ইচ্ছে করে না, মানে বিরক্ত লাগে। প্রচুর যা গরম পড়েছে, তাই একেবারে রুটিটা করে নিয়ে পর বসবো, আর তারপরে করবো খাওয়া দাওয়া। তো চলো, এখন ছেলেকে পড়তে বসিয়েছিলাম, তারপরে এখানে খাওয়া দাওয়া করছি। তো ছবিটা এখানে চলে এসেছে। আজকের মেনুতে আছে দুপুরের যে সবজি ছিল সেটা আছে, আর আছে ডাল, পেঁয়াজ আর ডিম ভাজা। তো চলো আজকের মতো রাখছি, ভালো থেকো সকলে, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। Good night.